আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস সিক্সের গণিত বইয়ের দশ নম্বর পৃষ্ঠার কাছ থেকে সমাধান করা শুরু করব। দেখো এখানে দশ নম্বর পৃষ্ঠে বলা হয়েছে সংখ্যা রেখায় যোগ। সংখ্যা রেখায় পূর্ণ সংখ্যার যোগ দেখানো যেতে পারে। তিন এবং চার এর যোগ দেখা যাক। দেখো এখানে যোগ করা হয়েছে সংখ্যা রেখার। দেখো এখানে শুরু থেকে মানে শুরুতে শূন্য, তারপর কি এক দুই, এভাবে চলতে থাকবে। এখন এখানে তিন এবং চারের যোগ, তো যোগ করতে হবে। এখন দেখো এখানে তিন এই, ঠিক আছে, তো তিন কিভাবে হলো, শূন্য থেকে গণনা শুরু করতে হবে, শূন্য। দেখো এই এক দুই তিন, এখানে মানে যোগ হলে আমরা ডানে যাব আর বিয়োগ হলে বামে যাব। তো আপাতত আমরা যোগ করব যেহেতু, দেখো এখন এখানে তিন, এটাও যোগ, চারও যোগ, তাহলে তিন আমরা শূন্য থেকে শুরু করি, এক দুই তিন। এরপর দেখো এর সাথে চার যোগ করতে হবে, তাও তো আবার ডানে যাবে, এখান থেকে আবার যাবে এই যে চার ঘর পর্যন্ত, এখান থেকে এক দুই তিন চার, তার মানে এই লাস্ট যেটা হবে এটাই আমার আনসার। দেখো এখানে সাত, সাতে আসছি না, দেখো এখানে তিন আর চার যোগ করলেও সাত হয়। এভাবে তোমাদের করতে হবে, ঠিক আছে। এই যে তিন থেকে শুরু করে, যেহেতু আমরা এই সংখ্যার সাথে চার যোগ করি তাই ডান দিকে চার লাফ দাও, তিন থেকে চার, হুম চার থেকে পাঁচ, পাঁচ থেকে ছয়, ছয় থেকে সাত পর্যন্ত উপরের চিত্রে প্রদর্শিত চারটি লাফের শেষ অবস্থান হবে সাতে। সুতরাং তিন এবং চার এর যোগফল হবে সাত, অর্থাৎ তিন যোগ চার ইকুয়াল সাত। সংখ্যা রেখা ব্যবহার করে চার যোগ পাঁচ, মানে এটার আনসার কত হবে, তারপর দুইয়ের সাথে ছয় যোগ করলে কত হবে, তিনের সাথে পাঁচ যোগ করলে কত হবে, একের সাথে ছয় যোগ করলে কত হবে, হুম এইগুলো আর কি যোগফলগুলি চিহ্নিত করো। তো দেখো আমরা বইতে যেভাবে করছে, ঠিক আছে, আমরা একটু অন্যরকম করাবো যাতে তোমাদের সুবিধা হবে। দেখো আমরা এখানে সুবিধার জন্য আগেই করে রেখেছি। প্রথম ছিল প্রথম ছিল এখানে চারের সাথে পাঁচ যোগ, এই যে সংখ্যা রেখা ব্যবহার করে এই যে এই কটা আমাদের এই যোগগুলো আর কি চিহ্নিত করো, ঠিক আছে। তা প্রথমটা ছিল চার যোগ পাঁচ, যা আমি যা আমরা নর্মালি যদি যোগ করি ঠিক নয় কিন্তু হয়, ঠিক আছে। কিন্তু এটা সংখ্যা রেখা আমরা কিভাবে সংখ্যা রেখা কীভাবে দেখাবো, তোমরা এভাবে দেখাবা, বইতে যেভাবে লাগছে আমরা একটু অন্য রকমের করব যাতে সুবিধা হইবে। আর এই রকমের সামনে যত প্রশ্ন আছে সব আমরা সমাধান করব একই নিয়মে সব সময়। তো দেখো এখানে প্রথমেই লিখবা, প্রথমেই লিখবা এভাবে, যা যোগ করতে বলবে ওটা তো প্রশ্ন ছিল, যা যোগ করতে পারবে নর্মালি আমরা এভাবে যোগ করে নিব। হুম, তারপর আমরা লিখবো যে প্রথমে একটি সংখ্যা রেখা আঁকি, এরকম একটা সংখ্যা রেখা আঁকতে হবে, ঠিক আছে। এই যে আমি যদি একটা অঙ্কন করি আবার দেখো এরকম একটা সংখ্যা রেখা অঙ্কন করতে হবে, এটা সংখ্যা রেখা, ঠিক আছে। তারপরে এরকম নাম্বার দিতে হবে, যেমন আমি এখানে দিয়েছি প্রথম তুমি ধরবা শূন্য, ঠিক আছে, তারপর এক দুই তিন চার পাঁচ, মানে এভাবে এভাবে যাবে, ঠিক আছে। যদিও আমাদের এখন ঋণাত্মক কোনো সংখ্যা এখানে নাই, এই জন্য আমাদের মাইনাস লাগে না, তারপরে দিয়ে রাখছি, এগুলো এভাবে চলবে, ঠিক আছে। এই দেখো, তাহলে এখন সংখ্যা রেখা অঙ্কন করার পর তারপর তোমরা এভাবে লিখবা যে সংখ্যা রেখার শূন্য বিন্দু থেকে, এই যে সংখ্যা রেখার শূন্য বিন্দু থেকে প্রথমে ডান দিকে, এটা কিন্তু বাম আর এটা কিন্তু ডান, ডান দিকে চার ধাপ অতিক্রম করে চার বিন্দুতে পৌঁছায়। মানে প্রথম কি চার না, এই চারের পিছনে মাইনাস নাই, তার মানে মাইনাসও নাই প্লাসও নাই, মাইনাস প্লাস কিছু না থাকে আমরা প্লাস ধরি, তাহলে চার কিন্তু প্লাস, এই জন্য আমরা যাব সংখ্যা রেখার এই শূন্য থেকে ডানে, যদি এখানে মাইনাস থাকতে শূন্য থেকে বামে যাইতাম। তো এখন দেখো চার বিন্দুতে পৌঁছায়, এই যে চার বিন্দুতে পৌঁছায়। তারপর চার থেকে ডান দিকে পাঁচ ধাপ অতিক্রম করে, চার থেকে আবার পাঁচ, এখন দেখো এখান থেকে আবার এই সংখ্যাটা, ঠিক আছে, দেখো পাঁচ আছে, তার মানে এক দুই তিন চার পাঁচ, নয় বিন্দুতে পৌঁছায়। যদি মাইনাস হইতো তখন তো এদিকে যেতাম, তখন আরো সংখ্যা দিতাম এরকম এক দুই এরকম পাঁচ ছয় পর্যন্ত দিতাম, তখন এখন আমরা কিন্তু আবার পাঁচ পর্যন্ত যেতে পারতাম। তো নয় বিন্দুতে পৌঁছে, তার মানে আমাদের উত্তরে কিন্তু নয়, লাস্ট যে যে স্থানে পৌঁছাবে ওইটি উত্তর হবে। তাই হলো যে তারপর চার থেকে ডান দিকে পাঁচ ধাপ অতিক্রম করে নাইন বিন্দুতে পৌঁছায়। তাহলে এই যে দেখো চার ও পাঁচের যোগফল এই যে এত হবে। তার মানে আমরা দেখো এই যে চার ও পাঁচের যোগফল কত হবে, ঠিক আছে, এখানে তো জায়গা ছিল না, এই যে যোগফল হবে ওই দুটো যোগ করলে কি নাইন হয়, আর আমরা কিন্তু সংখ্যা রেখায় ঠিক নাইনই কিন্তু পেয়েছি দেখো। তো এভাবে বাকিগুলো তোমাদের সমাধান করতে হবে। তারপর আমি দেখো দেখিয়ে দিচ্ছি, এর পরবর্তীটা ছিল কি? পরবর্তী ছিল দুইয়ের সাথে ছয় যোগ, ঠিক আছে? তো দুইয়ের সাথে ছয় যোগ করলে আমরা জানি নর্মালি আট হয়। তো কীভাবে করবো? একদম ওই আগের মতনই করবা। প্রথমে একটি সংখ্যা রেখা আঁকি, তারপরে এরকম একটা সংখ্যা রেখা অঙ্কন করবা, শূন্য, তারপরে এক দুই তিন চার পাঁচ এরকমের তুমি কিছু দেবা, ঠিক আছে? আমি নয় পর্যন্ত দিয়েছি, যদিও আট পর্যন্ত লেগেছে। এরপর এখান থেকে আবার দেখো ঋণাত্মকগুলো এখানে প্রয়োজন এখন নেই, কিন্তু কোনো একটা সময় লাগবে। এক দুই ডট ডট দিয়েছি এই জন্য। তো সংখ্যা রেখা শূন্য বিন্দু থেকে প্রথমে ডান দিকে দুই ধাপ অতিক্রম করে, মানে কি দুই বিন্দুতে পৌঁছায়, মানে কি এখানে দুই এবং তার পিছনে প্লাস, কারণ এর পিছনে মাইনাস নেই প্লাস নেই, যখন মাইনাস প্লাস কিছু না থাকে তখন আমরা প্লাস ধরি, তো আমি দুইয়ের পিছনে কিন্তু প্লাস, তাহলে আমরা ডানে যাব, শূন্য থেকে আমরা ডানে যাব, এক দুই। এরপর আবার দেখো এখানে ছয়ের পিছনে প্লাস, তখন ওখান থেকে আবার সামনে যাব আমরা ছয়, আর যদি মাইনাস হইতো তখন আমরা এই দিকে যেতাম বাম দিকে, তো ছয় যাও ওখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয়, দেখো কত হয়েছে আট। তারপরে তোমার ওই দুইটা যোগ করলেও কিন্তু নর্মালি যোগ করলেও কিন্তু আট হয়। তো দুই বিন্দুতে পৌঁছায়, তারপর দুই থেকে ডান দিকে ছয় ধাপ অতিক্রম করে মানে কি আট বিন্দুতে পৌঁছায়, তাহলে দুই ও ছয় এর যোগফল হবে আট, ঠিক আছে? এর এরকমের পরবর্তীটা আমরা করব। পরবর্তীটা ছিল তিনের সাথে পাঁচ যোগ, ঠিক আছে? দেখো সবগুলো একভাবেই করতেছি সুবিধার জন্য। তিনের সাথে পাঁচ যোগ করলে আট হয় নর্মালি। দেখো প্রথমে একটি সংখ্যা রেখা আঁকি, এরকম একটা সংখ্যা রেখা অঙ্কন করতে হবে, শূন্য এক দুই এরকম করতে করে অনেকগুলো দিবা তোমরা। এখানে আমি দশ পর্যন্ত দিয়েছি, যেহেতু এখানে কোনো ঋণাত্মক মান নাই তাহলে আমাদের ঋণাত্মক মান প্রয়োজন নেই, তারপর আমি দিয়েছি এখানে এক দিয়েছি। ইচ্ছে তুমি আরও অনেক দিতে পারো অথবা এখন নাও দিতে পারো, কারণ আমাদের এগুলো প্রয়োজন নেই। তারপর দেখো লিখেছি কি, সংখ্যা রেখার শূন্য বিন্দু থেকে, সবসময় সংখ্যা রেখার শূন্য বিন্দু থেকে প্রথমে যদি মাইনাস, প্রথমে মাইনাস থাকে তাহলে কি বাম দিকে যাব, আর প্লাস থাকলে ডান দিকে। এই জন্য ডান দিকে তৃতীয় ধাপ অতিক্রম মানে তিন ধাপ অতিক্রম করে তিন বিন্দুতে পৌঁছাই, যে শূন্য থেকে এক দুই তিন, তিন বিন্দুতে পৌঁছাই। তারপর তিন থেকে ডান দিকে, কারণ আবারও পাঁচ প্লাস, তা ওখান থেকে ডানে যেতে যেতে হবে, আর যদি মাইনাস হইতো তাহলে ওখান থেকে আমরা বামে যাইতাম, ঠিক আছে? এখন পাঁচ পর্যন্ত যাবো, এক দুই তিন চার পাঁচ, দেখো আট বিন্দুতে পৌঁছেছি আমরা, তাহলে এটাই হবে আনসার। দেখো এই যোগফলটা কিন্তু আটই হয়। এই যে তারপর তিন থেকে ডান দিকে পাঁচ ধাপ অতিক্রম করে কত আট বিন্দুতে পৌঁছে, তাহলে তিন ও পাঁচ এর যোগফল হবে আট। এরকমের পরবর্তীটাও আমরা সমাধান করব।
এর পরবর্তীতে বলা হয়েছে এখানে পরবর্তীটা একের সাথে ছয় যোগ করতে হবে। দেখো একের সাথে ছয় যোগ করতে হবে, তাতে কিন্তু সাত হয়। সংখ্যা রেখার মাধ্যমে আমরা কীভাবে করব? প্রথম এরকম দেওয়ার পর লিখবো প্রথমে একটি সংখ্যা রেখা আঁকি। এরকম একটা সংখ্যা রেখা আঁকতে হবে। সংখ্যা রেখায় শূন্য বিন্দু থেকে প্রথমে ডান দিকে এক ধাপ অতিক্রম করে এক বিন্দুতে পৌঁছাই। যেহেতু এখানে এক এবং প্লাস, তো আমরা ডান দিকেই যাব, ঠিক আছে। এক থেকে ডান দিকে ছয় ধাপ অতিক্রম করে সাত বিন্দুতে পৌঁছাই, তাহলে এক ও ছয়ের যোগফল হবে এক যোগ ছয় মানে সাত। এই যে এখান থেকে আবার যেহেতু এখানে ছয় প্লাস, আমরা সামনে যাব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এটাই হলো উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। আমাদের এখানে সংখ্যা রেখার যোগ এটা কমপ্লিট হলো। এখন আমরা দেখব সংখ্যা রেখায় বিয়োগ। দেখো সংখ্যা রেখা বিয়োগ এখানে তারা তাদের মতন করছে, আমরা আমাদের মতন করব। দেখো এই যে এইটু, এখন তোমাদের এইটু বোঝানো হবে। দেখো ওখানে একটি কাজ আছে, এই যে এখানে বলা হয়েছে, দেখো তারপর বলি এখানে দুটি পূর্ণ সংখ্যার বিয়োগও সংখ্যা রেখায় দেখানো যেতে পারে। এসো সাত মাইনাস পাঁচ বের করি। তারা কীভাবে করছে, এই দেখো সাত, যেহেতু এখানে সাত প্লাস, ঠিক আছে, তাহলে শূন্য থেকে আমরা কোথায় যাব, ডান দিকে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এরপর পাঁচ কিন্তু মাইনাস। এখান এখান থেকে আগে আমরা কিন্তু এদিক যাইতাম, কিন্তু এখন এদিকে যাওয়া যাবে না, বাম দিকে আসতে হবে পাঁচ ঘর। তো এখান থেকে এক দুই তিন চার পাঁচ, লাস্ট আমরা দুই বিন্দুতে পৌঁছাইছি, তাহলে এর উত্তর হবে দুই। নর্মালি বিয়োগ করলে কিন্তু দুই হয়। সাত থেকে শুরু করি, যেহেতু আমরা এই সংখ্যা থেকে পাঁচ বিয়োগ করব, তাই এটা বাম দিকে একটি মানে একটি লাফে এক গড় যাবে, এরূপ পাঁচটি লাফে দুই বিন্দুতে পৌঁছাবে। সুতরাং পাঁচের মানে দু সাত এবং পাঁচের যোগফল মানে বিয়োগফল হবে দুই, অর্থাৎ এই দেখানো হয়েছে। তোমাদের এখন এখানে তিনটি কাজ আছে, এই তিনটি কাজ করতে হবে। দেখো এগুলো আমরা আমাদের মতন করব। আমরা দেখো উপরে ওটা ছিল প্রশ্ন, এখান থেকে দেখো আট মাইনাস তিন ইকুয়াল কিন্তু কি পাঁচ হয়, কিন্তু আমরা সংখ্যা রেখার মাধ্যমে ওই আগের পদ্ধতিতেই বের করব। প্রথমে একটি সংখ্যা রেখা আঁকি, তারপর তোমরা এরকম অঙ্কন করবা, ঠিক আছে। লিখতে হবে এভাবে, সংখ্যা রেখার শূন্য বিন্দু থেকে প্রথমে ডান দিকে আট ধাপ অতিক্রম করে আট বিন্দুতে পৌঁছে। শূন্য থেকে দেখো শূন্য মানে এখানে আট প্লাস না, তাহলে শূন্য থেকে আমি আট ঘর পর্যন্ত যাব।
এরপর মাইনাস তিন, যদি প্লাস তিন হইতে এখান থেকে আমরা আবার সামনে যেতাম, কিন্তু মাইনাস পিছনে যাবো মানে বাম দিকে, ঠিক আছে। তাহলে এই যে এক দুই তিন পাঁচে পৌঁছাই, এর উত্তর হবে পাঁচ। দেখো উত্তরও কিন্তু পাঁচ। তাহলে সংখ্যা রেখার জিরো বিন্দু থেকে প্রথমে ডান দিকে পাঁচ ধাপ অতিক্রম করে আট বিন্দুতে পৌঁছাই, তারপর আট থেকে তিন ধাপ বাম দিকে অতিক্রম করে পাঁচ বিন্দুতে পৌঁছাই, তাহলে আট ও তিন এর বিয়োগফল হবে এই যে পাঁচ, ঠিক আছে। এরপর পরবর্তী অঙ্কটা ছিল ছয় মাইনাস দুই, তাতে কিন্তু চার হয়, কিন্তু সংখ্যা রেখার মাধ্যমে দেখাতে হবে। দেখো এরকম লাগবে। প্রথমে একটি সংখ্যা রেখা আঁকি, আমি সবগুলো অঙ্ক একই নিয়মে করে রেখেছি সুবিধার জন্য। দেখো একটা সংখ্যা রেখা, প্রথমে যেহেতু ছয়, ঠিক না, তাহলে ছয় ঘর যেতে হবে, এই যে ছয় ঘর পর্যন্ত আসলাম, মাইনাস দুই, তাই এখান থেকে দুই ঘর পিছনে যেতে হবে, এক দুই চার, তার উত্তর কিন্তু চার। এই যে সংখ্যা রেখার শূন্য বিন্দু থেকে প্রথমে ডান দিকে ছয় ধাপ অতিক্রম করে ছয় বিন্দুতে পৌঁছাই, ছয় থেকে বাম দিকে দুই ধাপ অতিক্রম করে চার বিন্দুতে পৌঁছাই, তাহলে ছয় ও দুই এর বিয়োগফল হবে ছয় মাইনাস দুই মানে চার। এরপর দেখো আর একটা অঙ্ক আছে, মানে এখানে সংখ্যা রেখার বিয়োগ লাস্ট কাজটা হলো নয় থেকে ছয় মাইনাস, এই যে নয় থেকে ছয় মাইনাস। প্রথমে একটি সংখ্যা রেখা আঁকি, এরকম একটা সংখ্যা রেখা অঙ্কন করতে হবে নয়, শূন্য থেকে আমরা এরকম এক দুই এরকম করতে করতে নয় পর্যন্ত যাব। এরপর দেখো মাইনাস ছয়, তারপর ওখান থেকে পিছনে আসবো মানে বাম দিকে, এক দুই তিন চার পাঁচ ছয়, তাই তিন হয়, তার উত্তরে দেখো তিন, মানে লাস্ট যেখানে পৌঁছাবো উত্তর ওইটাই হবে। সংখ্যা রেখা শূন্য বিন্দু থেকে প্রথমে ডান দিকে নয় ধাপ অতিক্রম করে নয় বিন্দুতে পৌঁছাই, তারপর নয় থেকে বাম দিকে ছয় ধাপ অতিক্রম করে তিন বিন্দুতে পৌঁছাই, তাহলে নয় ও ছয় এর বিয়োগফল হবে এই যে তিন। এটাই হলো আমাদের উত্তর। এরপর দেখো পরবর্তীতে পরবর্তীতে দেখো এখানে বলা হয়েছে গুণের নিয়ম, ঠিক না? সংখ্যা রেখার মাধ্যমে গুণ, সংখ্যা রেখা ব্যবহার করে এসো আমরা তিন এবং চার সংখ্যা রেখার মাধ্যমে গুণ এইটা করবো, ঠিক আছে। এখানে দেখো বলা হয়েছে সংখ্যা রেখা ব্যবহার করে এসো আমরা তিন গুণ চার বের করি। তো দেখো এখানে একটি তারা বের করেছে, দেখো এখানে এই যে প্রথম কি তিন না, তাহলে এক দুই তিন, এই প্রথম যত অত করে মানে এক দুই তিন, এই তিন করে এইখানে যত ততবার লাফ দিতে হবে। তাহলে এখানে চার চারবার দেওয়া, তাহলে এই তিন একবার, আবার তিন একবার, দুইবার, আবার তিন একবার, তিনবার, আবার তিন একবার, চারবার, এভাবে লাফ দিতে হবে। তো নর্মালি আমরা জানি তিন চারে বারো, ঠিক এখন তো আমরা বারোতেই পৌঁছেছি, ঠিক না? এটা এখানে লেখা হয়েছে দেখো শূন্য থেকে শুরু করে ডান দিকে একবারে তিনটি একক লাফ দেওয়া, এই রকমের চারটি লাফ দিতে হবে। হ্যাঁ, পৌঁছা মানে কি কোথায় পৌঁছাবে বলো তো? বারোতে। তাই আমরা বলি তিন গুণ চার ইকুয়াল বারো। সংখ্যা রেখা ব্যবহার করে এই কটা তোমাদের করতে হবে। তো এই কটা দেখো আমি সুবিধার জন্য করে রেখেছি। তো ওগুলো তো প্রশ্ন ছিল, ঠিক আছে। প্রথম প্রশ্নটা এইটা, এটা সমাধান করব। দেখো যে ছয় গুণ দুই ইকুয়াল কত, আমরা জানি বারো হয়। কীভাবে হয় আমরা সংখ্যা রেখার মাধ্যমে দেখাই। প্রথমে একটি সংখ্যা সংখ্যা রেখা আঁকে, এই প্রথমে একটা সংখ্যা রেখা আঁকতে হবে। এরপর দেখো যে সংখ্যা রেখার শূন্য বিন্দু থেকে ডান দিকে ছয় একক করে দুইবার লাফ দিয়ে বারো বিন্দুতে পৌঁছায়। যেহেতু ছয় মানে প্রথমটা যত অত করে দ্বিতীয়টা যত ততবার লাফ দিতে হবে। প্রথম ছয় ছয় করে, এই যে ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে দুই, তাহলে দুইবার লাফ দিতে হবে। এতে একবার দিলাম আর একবার দিতে হবে, আবার এখান থেকে আর একবার, এক দুই তিন চার পাঁচ ছয় বারো, তার মানে বারোতে পৌঁছেছি, উত্তর হবে ঠিক বারো। দেখো এখানে সংখ্যা রেখার শূন্য বিন্দু থেকে ডান দিকে ছয় একক করে দুইবার লাফ দিয়ে বারো বিন্দুতে পৌঁছাই, তাহলে ছয় গুণ দুই ইকাল বারো হবে। এর পরবর্তীতে ছিল ছয় গুণ সাত, ছয় সাত বিয়াল্লিশ। দেখো এটা কীভাবে হয়, প্রথমে একটি সংখ্যা রেখা আঁকে, তারপর দেখো এই সংখ্যা রেখা। এখন সংখ্যা রেখার শূন্য বিন্দু থেকে ডান দিকে ছয় একক করে সাত বার লাফ দিয়ে এই যে বিয়াল্লিশ বিন্দুতে পৌঁছায়, তাহলে এত হবে। তাহলে আমি প্রত্যেকবার ছয় করে সাতবার দিতে হবে। এই যে ছয় একবার, এরকম দুইবার তিনবার চারবার পাঁচবার ছয়বার এই সাতবার, তখন যেহেতু বিয়াল্লিশ তেতাল্লিশ, এই যে মানে যেহেতু চল্লিশ একচল্লিশ এই বিয়াল্লিশ, আমরা বিয়াল্লিশে ওরকমের যদি নাম্বার দিই তাহলে দেখো এরকমের যদি এখানে শূন্য পর এক দুই এরকম দিতে গেলে অনেক জায়গার প্রয়োজন, এই জন্য আমরা পাঁচ পাঁচ ব্যবধান রাখছি। তার মধ্যে এই যে এই এক এক করে না, এগুলো এক এক, তো এই এক, এই কি এক দুই তিন চার পাঁচ এভাবে, তাহলে দেখো এখানে চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ। তো এই কথাটা এখানে লিখে মানে লেখা হয়েছে। আবার দেখো পাঁচ গুণ তিন, তাও সেম, প্রথমে একটি সংখ্যা রেখা আঁকি, তারপরে এরকম দেখো এই যে প্রত্যেকবার পাঁচ করে তিনবার লাফ দিতে হবে, তাতে পনেরো হয়, এই লেখাটা লিখতে হবে। এরপর দেখো আর একটা ছিল পাঁচ গুণ তিন, এই যে পাঁচ গুণ তিন, তিন পাঁচ পনেরো। যে প্রথমে একটি সংখ্যা রেখা আঁকি, তারপরে আঁকতে হবে পাঁচ করে তিনবার, এই যে এই পাঁচ করে তিনবার লাভ দিয়েছি পনেরো হয়েছে। এই লেখাটা তোমরা দেখে নিবে। এরপর দেখো আমরা দেখব ভাগ, ঠিক আছে। এরপর আমরা আজকে ভাগ দেখব। এই যে সংখ্যা রেখার মাধ্যমে ভাগের ধারণা। সংখ্যা রেখায় আমরা যোগ, বিয়োগ ও গুণের ধারণা দেখেছি। এবারে দেখব ভাগের ধারণা। ভাগ অর্থ ভাজ্য থেকে মানে কি বারবার করে ভাজককে বিয়োগ করা এবং সবশেষে আমরা ভাজকের চেয়ে ছোট একটা সংখ্যা মানে কি পৌঁছালে সেটাকেই ভাগশেষ বলি। দেখো এখন এগুলো আমাদের করতে হবে। এখানে আরেকটা দেখো যে মানে তেরোকে চার দিয়ে ভাগ করলে ভাগফল ও ভাগশেষ নির্ণয় করো, এটা আমাদের করতে হবে। তো দেখো যে প্রথমে একটি সংখ্যা রেখা আঁকি। এখন এখানে কি তেরো, তেরো এই যে তাহলে আমরা এখান থেকে এক দুই এর গণনা করতে করতে তেরো পর্যন্ত আসবো। আসার পর এখানে চার, যেহেতু চার না তাই চারবার করে এক দুই তিন চার, এই চারবার করে আমরা এখানে আসব। যে কতবার আসতে পারি দেখো, এই যে একবার, দুইবার, তিনবার, ঠিক আছে। এই এরপর সামনে কিন্তু আমরা আর যেতে পারি না, কারণ এরপর যদি আর একবার যেতে যাই তাহলে আমাদের যাওয়া সম্ভব না, আমরা জিরোতে এরপর তো মাইনাসের দিকে চলে যাব। তো এই জন্য লাগতে হবে সংখ্যা রেখার তেরো বিন্দু থেকে বাম দিকে চার একক করে, এখানে যতবার ততবার করে, ঠিক আছে, চার একক করে তিনবার লাফ দিয়ে এক বিন্দুতে পৌঁছে, আমরা এক বিন্দুতে এক বিন্দুতে পৌঁছাই, তাহলে ভাগফল হবে তিন এবং ভাগশেষ হবে এক, ঠিক আছে। আমরা যদি পাঁচ বিন্দুতে পৌঁছাইতাম তাহলে আমাদের ভাগ দেখো তাহলে ভাগশেষ হতো কিন্তু মানে পাঁচে পৌঁছালে কিন্তু পাঁচ হইতো, মানে যে যেখানে পৌঁছাবো ওইটাই, ঠিক আছে। মানে প্রথমে কি করতে হবে, তেরো, আমরা তেরোতে আসছি, এখানে যদি ধরো এখানে আসতো যে চোদ্দো, আমরা কিন্তু চোদ্দোতে আসতাম। এরপর এখানে যদি তিন থাকতো তাহলে আমরা তিনবার করে করে এরকম আসতাম। এই যে ধর চোদ্দোতে ছিলাম, এক দুই তিন, আবার গুনতাম এক দুই তিন, যতবার যাওয়া যায় ততবার যাইতাম, এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিনে যাওয়া যাবে না তাহলে আমরা থামিয়ে যাবো, ঠিক আছে, এইভাবে।
তো দেখো তারপর এখানে আরও কিছু কাজ আছে, আশা করি তোমরা ভাগ বুঝতে পারছো। এখানে আরও কাজ আছে, দেখো বলছে চলো সংখ্যা রেখার মাধ্যমে এই যে দুইকে শূন্য দিয়ে ভাগ করি। তো দুইকে শূন্য দিয়ে ভাগ করলে কিন্তু আমরা ওই দুইতেই পৌঁছাবো, সামনে আর যাবে না কোথাও। ওইটা এখানে লেখা লেখা হয়েছে, এখানে ভাজ্য ইকুয়াল দুই এবং ভাজক শূন্য, ফলে দুই থেকে শূন্য দৈর্ঘ্যের লাভ যতবারই দেওয়া হোক, অর্থাৎ যতবারই শূন্য বিয়োগ করা হোক অবস্থান দুই হবে, কাজেই কখনো এই বিয়োগ শেষ হবে না, ফলে ভাগ প্রক্রিয়া চলতেই থাকবে, কোনো ভাগফলও পাওয়া যাবে না, অর্থাৎ ভাগ প্রক্রিয়ার সংজ্ঞা অনুসারে কোনো ভাগফল পাওয়া যাচ্ছে না এ কারণে। তারপর তার মানে যে দুইকে শূন্য দিয়ে ভাগ করলে সেটাকে আমরা অসংজ্ঞায়িত বা আনডিফাইন মানে কি আনডিফাইন্ড বলি। একইভাবে এক, তিন, চার, পাঁচ, ছয়, বারো এই রকমের সব সংখ্যা সংখ্যা কি শূন্য দিয়ে ভাগ করলে আমরা মানে অসংজ্ঞায়িত বলবো। তারপর বলা হয়েছে কিন্তু শূন্যকে শূন্য দিয়ে ভাগ করলে কি হবে? দেখো এবারে মানে এবারে কিন্তু একটু অন্যরকম ঘটনা ঘটলো, এখানে ভাজ্য শূন্য এবং ভাজকও শূন্য, ফলে শূন্য থেকে শূন্য দৈর্ঘ্যের লাভ যতবারই দেওয়া হোক, অর্থাৎ যতবারই শূন্য বিয়োগ করা হোক, অবস্থান শূন্যই হবে, এমনকি কোনো রকম লাভ না দিলে অর্থাৎ একবারও শূন্য বিয়োগ না করলেও একই ঘটনা ঘটবে। তাই ভাগফল এই যে শূন্য, এক, দুই, তিন, আট, পনেরো, ষোলো এইভাবে অনেক কিছু হতে পারে। এক্ষেত্রে একটি নির্দিষ্ট ভাগফল নির্ণয় করা সম্ভব নয়, কারণ এই কারণে শূন্যকে শূন্য দিয়ে ভাগ করলে সেটাকে আমরা অনির্ণেয় বলি। তো আজকে এই পর্যন্তই, আমরা এর পরবর্তী ভিডিওতে আমরা বারো থেকে বারো থেকে শুরু করব। তো আজকে আমরা এই এগারো নম্বর পৃষ্ঠা পর্যন্ত সমাধান করলাম, পরবর্তীতে আমরা বারো থেকে শুরু করব।